এটাই বলে কে? আরে রিজার্ভে আছে। খেলে দাও, খেলে দাও। ওই তো বটা, আমাদের বটা, বটা। কি আওয়াজ, হাঁপিয়ে গেছে বটা। আমাদের প্লেয়ার সব বটার লোক। ও দেখো ওই মানুষটার জন্য খেলা করছে, এটা পালের প্লেয়ারটা।
Jersey number two, jersey number two
হ্যাঁ।
Samsung player গোদাই কিছু ধরতে পারে না, কিন্তু তাও খেলছে।
তাই বল স্টেডিয়ামে আসলে এরকমই দেখা যায়। ওয়ার্ল্ড কাপ মাইক করিনি এরা, আর টিকিট কাটছে।
এখন গোল হয়েছে? ও দাদা, গোল হয়েছে? শুরু হলে হবে নাকি? শুরু হলে হবে নাকি?
ও
সেকেন্ড হাফ লাইভ, সেকেন্ড হাফটা লাইভ।
করো, সুন্দর জায়গা।
আমার ক্যামেরাটা দেখি কিরকম বলে।
খেলা হচ্ছে শান্তিপুর স্টেডিয়াম মাঠ।
কোন কোন টিম আছে রে?
Sutragarh city, Sutragarh sporting,
Sutragarh city sporting.
আর হচ্ছে ওদের হচ্ছে জি এ I.
ও ওই ও এরকম ধুমধাম হচ্ছে কিন্তু। এই রেফারি আবার এখানে চলে এসছে।
নিতে আছে নাকি এখানে খেলায়?
না না,
রেফারি এই মালটা সে হরিপুরে ছিল না? মার, বটার পায়ে বল যাবে না,
সব হ্যাঁ
অসুবিধা নেই। এই বটা মারছে, বটা মারছে, বটা মারছে, বটা মারছে, আমাদের বটা মারছে।
খেতে খেলা নিতে ভালো লাগে না।
আ শটের দম আছে, বটা থুবনি উড়িয়ে দিয়েছে ওর। First half. এই বটা পা তুলেছে, মারো বটাকে।
এটা বটা ব্লক করেছে, এটা বটা ব্লক।
বটা বটা বটা, ওই তো দু নম্বর জার্সি বটা।
কে ফোন করলো? ছোট্ট করে মিস কল দিয়ে ছেড়ে দিল।
স্কল না, এস এম এস ঢুকছে।
এখানে এখানে একটা লাইভ হচ্ছে, হ্যাঁ, ফিল্ড লাইভ।
কোথায়
ওই যে ছেলে,
কে করছে?
এই যে বাজে ছেলেটা দাঁড়িয়ে আছে না, field live, field S I L D live.
কোন channel? Hill. আমিও লাইক করবো, দাঁড়া।
সেকেন্ড হাফটা করবো।
আমার দুটো জার্সি তো একই রকম, সাদা একটা খেলাতে পারতো। সে কি ওর নাম কি জানো? সে ব্যায়াম না কি বলে, বাম।
এই বটা বটা দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যাডভাইস দিচ্ছে, বলছে বকছে
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো পারে ও।
ফুটবল।
হ্যাঁ বাটা যা, তোদেরই গোল দিতে একশো টাকা পুরস্কার দেবো। বটা ক্যামেরার সামনে আসছে না বটা। চিও চিও, হ্যাঁ খেলাটা এইদিকেই হোক, ভালো হচ্ছে। অফসাইড। বিরাট বড় মাঠ।
জলদি করো, জলদি করো, জলদি করো, বাস। আরে অনেক দূরে আছে, কেউ নেই এখানে।
হুম, লেফটে চাপ।
লেফটে চাপ, লেফটে চাপ।
এদের মাঠে সব মারা বল জোরে জোরে মারা, মাঠে মারা দেখবি মারা ধূপ ধাপ করে বল মারে মারা, জোর পায়ে মারা বল।
ওই তো
হ্যাঁ, বাদাম বাদাম এসছে।
করো।
না, বাদাম নেই।
তুই নিবি বাদাম? মামা মা ঢুকিয়ে দিল ভেতরে।
কতগুলো বাদাম নেই?
এই গোলাপে ভাত খেয়ে আসিস নি তোরা?
খিদে গেছে। বল বাদাম দিয়ে যাও, দিয়ে যাও।
মারলো মারলো।
দশের কটা?
দশের একটা এটা।
এখন বাদাম নেওয়া হচ্ছে দশের একটাই। বহুত বাদাম।
কখন কত? কুড়ি নাকি? কুড়ি।
না না কুড়ি নিও না ভাই, আমি দশই থাক।
দশে থাক।
কতক্ষণ খেলাচ্ছে? আধ ঘন্টার বেশি নাকি?
খেলাবে তো আধা ঘন্টা করে তো খেলাবেই। ওই পটা ওটা এই ভিডিওটা বার করে দেবো ওটাকে, দুম করে শট মারা।
হ্যাঁ গাইস,
এ ঠিক না।
দুটো বাদাম। না না, একটা একটা করে তুলে
যাও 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 গোলাপে। এই তো সুন্দর সুযোগ, আয় মার মার মার।
বটা ভিডিও।
ছি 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 ছি, গোল করতে পারলো না।
कैसे गुंडा बनेगा रे?
ऐसे গুন্ডা বানেগা রে। অফসাইড ছিল, অফসাইড দিইনি।
বাদাম না, এই সুষম বাদাম না।
দুটো খাবো।
কালকে রাতে বাদাম নিলাম মেলা থেকে, দিয়ে আজ আজকে দুপুরবেলা দুটো দশটার মতো নিলাম, দশ বারোটা নিয়ে বারান্দায় এই উঠোনে বসেছি বুঝলে, পোলট্রির উপরে।
হুম হুম।
এদিকে মানে কাঠবিড়ালি ঘোরাঘুরি করছে, দিয়ে ছুঁড়ে দিচ্ছে আর পাম করে নিয়ে দৌড় মারছে।
কাঠ বিড়ালি নিয়ে যায় তো। আলা বসে আছে আরামজাদা, শুয়ে পড়েছে।
এই বসে থাকা ভিডিওগুলো করো, সবাই হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেবে।
শুনতে হবে না আবার, দেখে ফেললি আর খেলবে না, চুপচাপ থাক, উঠে আসবে।
খেলবে না।
লেগেছে গোলকিপারের লেগেছে, খুব গুরুতর আহত।
ইজি গোলগুলো মিস করলো,
হ্যাঁ বিরাট গোল দিল, ও মারলো মারলো বলটা।
এর আগে গোলটা।
খেলা শুরু, লম্বা শট বুঝলে। ও নাকে লেগেছে।
এক বছর টিকিট লাগবে না, মজা হচ্ছে ওদের।
মেসিকে দেখতে যাব
কবে?
তেরো ডিসেম্বর
কোথায়?
কলকাতায়।
প্রায় পাঁচ হাজার টাকা টিকিট রে।
টিকিটের ব্যবস্থা করছি,
পাঁচ হাজার টাকা টিকিট ওখানে এমনি টুল টুংলি করে হাত তুলতে হবে না।
হ্যাঁ
কোনো কুলপি হবে না, টিকিটের ব্যবস্থা করছি একটা, আমি যাবো।
পাঁচ হাজার টাকা জোগাড়,
একটা বলবো ব্যবস্থা করতেই যায় করে। ও সুন্দর শট, সোজা একদম গোলকিপারের হাতে। বল চলে এসছে। পিঙ্ক পুঙ্ক বুঝিয়ে মজিবর, মজিবর এখন শট করছে, ঠিক আছে। ও গো, আরে বটার হেড, ওটাকে একটু জুম করে পাঠাতে হবে বটাকে। দৌড়ো দৌড়ো দৌড়ো। হ্যাঁ ওর শট, তোরা দৌড় এবার।
অফসাইডে বোকাচোদা, অফসাইডে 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 আছিস,
ডাহা অফসাইডে দাঁড়িয়ে আছে।
অফসাইডে দাঁড়িয়ে আছে।
ছাতি
তাতে কি হবে?
ছাতি করবি
সাথী সাথী
কি করবি?
এবার বুঝতে পেরেছি, তাও বুঝতে পারছি।
না আমার ও পৌর স্টেডিয়ামে কি করতে হবে? কারা গোল দেয় দেখি। একদিকে সূত্রাগর, এ দুটোই শান্তিপুর টিম না?
হুম,
ওরে বাপ, ওর হাতে বল দিলে ও ছাড়ে।
একাই বাহান দিয়ে দিলি।
এবার কি বলে পিপি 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 করে কেন?
বাদামের মতো আমি বাড়িতেই খাইনি।
হ্যাঁ আগের দিন খেয়েছি আছে, মামনি করে কিনে দিয়েছিল বাড়ির জন্য, ওদ মেরে সারাদিন খেয়ে নিয়েছি।
ওইখানে উঠে করে একটা চেয়ার নিয়ে চুপচাপ বসে থাকতে হবে, ওই তো
হুম,
লোকে তো কত কথা বলবে, অর্পিতাও বলবে
কালকে কি খেলা আছে? কিসের খেলা আছে? এদেরই? বাবা রে, বিরাট প্রচার করছে।
আরে জোন ইনকাম করবে, প্রচার করছে একটু।
হুম, মারো শট।
জানো মা, বাদামের সঙ্গে বিট লবণ।